দুই হাজার পঁচিশ সালেই বাংলাদেশ হবে অস্ত্রের স্বনির্ভর। বাংলাদেশ বর্তমানে এমন কিছু বড় বড় অস্ত্র চুক্তি সম্পাদন করতে চলেছে যেগুলো গত পনেরো বিশ বছরেও কোনো সরকার করতে পারেনি। বিশেষ করে শেখ হাসিনার সরকারের সময় ভারত বাংলাদেশকে কখনোই সামরিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে দেয়নি। কিন্তু এখন যখন শেখ হাসিনা ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, ভারতের অনেক মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে গুজব, বিভ্রান্তিকর তথ্য এবং ভয় দেখানো ধরনের প্রতিবেদন প্রচার করছে। কারণ বাংলাদেশ নিয়ে কথা না বলে তাদের টিআরপি আসে না, দর্শক ধরে রাখতে পারে না। কয়েকদিন আগে বাংলাদেশের হাতে মাত্র ছয় থেকে বারোটি আক্রমণাত্মক ড্রোন আছে। এই তথ্য ফাঁস হতেই পশ্চিমবঙ্গের বেশিরভাগ মিডিয়া আতঙ্কিত প্রতিক্রিয়া দেখায়। বাংলাদেশের হাতে রয়েছে তুরস্কের তৈরি টাইগার মিসাইল, যার রেঞ্জ একশো বিশ থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত। পক্ষান্তরে ভারতের তৈরি পিনাকি মিসাইলের রেঞ্জ মাত্র চল্লিশ থেকে আশি কিলোমিটার। ভারতের মিডিয়াগুলো চট্টগ্রাম দখলের হুমকি দিয়ে খবর প্রচার করে, অথচ তারা জানে না যে টাইগার মিসাইল দিয়ে বাংলাদেশ আসাম, ত্রিপুরা ও চিকেন নেক অঞ্চলেও আঘাত হানতে সক্ষম। ভারতের মিডিয়াগুলো এখন দাবি করছে বাংলাদেশ চীন থেকে যুদ্ধবিমান কিনছে, পাকিস্তান ও তুরস্ক থেকেও বিপুল অস্ত্র সংগ্রহ করছে, যা সবটাই ভারতের প্রতি প্রতিরোধমূলক পদক্ষেপ হিসেবে নিচ্ছে। তারা বলছে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই বাংলাদেশ বহু সংখ্যক ফাইটার জেট এবং আধুনিক আগ্নেয়াস্ত্র হাতে পেতে যাচ্ছে। ইতোমধ্যে তুরস্ক থেকে দুই রেজিমেন্ট প্যান্থার হাইটজার, ইতালি থেকে সাবমেরিন বিধ্বংসী হেলিকপ্টার এবং চীন পাকিস্তানের যৌথ নির্মিত জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়েছে। এছাড়াও জানা গেছে টাইগার অ্যাটাক হেলিকপ্টার এবং টি নাইনটিন হেলিকপ্টার কেনার কাজও চলছে। সবকিছু ভারতের সম্ভাব্য হুমকির প্রেক্ষিতে গড়ে তোলা হচ্ছে বলে ভারতের মিডিয়াগুলো বলছে। অন্যদিকে বাংলাদেশ ও পাকিস্তানের নৌবাহিনী আগামী বছর বঙ্গোপসাগরে যৌথ মহড়া চালাতে যাচ্ছে। এর মধ্যে ভারত বড় ধরনের হামলার আশঙ্কা করছে এবং তাদের প্রতিরক্ষা ব্যবস্থাও জোরদার করছে। বিশেষজ্ঞদের মতে এই ক্ষেপণাস্ত্রগুলি ভারত মহাসাগর পেরিয়ে প্রশান্ত মহাসাগরের শেষ প্রান্ত পর্যন্ত আঘাত হানতে পারবে এবং এটি ভারতের জন্য গেম চেঞ্জার হতে চলেছে। জানা গেছে এগুলো পারমাণবিক ওয়ারহেড বহনেও সক্ষম। এদিকে বাংলাদেশ সেনাবাহিনী চট্টগ্রামে তিন টাইগার হেলিকপ্টার মোতায়েন করেছে। সেন্ট মার্টিন দ্বীপকে ঘিরেই রণতরী মোতায়েনের চেষ্টা চলছে বলেও প্রতিবেদন প্রকাশ পেয়েছে। ভারতের কিছু কণ্ঠ বলছে সেন্ট মার্টিন ভারতের স্ট্র্যাটেজিক টার্গেট হওয়া উচিত, কারণ এটি চীন বা আমেরিকার মতো শক্তিধর রাষ্ট্রের নজরে রয়েছে। পরিশেষে বলি, আমার মনে হয় বাংলাদেশের উচিত এখন আমেরিকান বা পশ্চিমা অস্ত্রে না গিয়ে তুরস্ক, চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করা, কারণ যুদ্ধের পরিস্থিতিতে আমেরিকা ভারতপন্থী অবস্থান নিতে পারে, কিন্তু চীন, তুরস্ক, পাকিস্তান বাংলাদেশের পাশে নিঃস্বার্থভাবে থাকবে। যদি হুতি বিদ্রোহীরা বা হিজবুল্লাহ মিসাইল বানাতে পারে, তাহলে বাংলাদেশও তা পারবে। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি কি চান বাংলাদেশ নিজের অস্ত্র নিজেই বানাক? আপনি কি চান চীন, তুরস্ক ও পাকিস্তানের সঙ্গে সামরিক সম্পর্ক আরও দৃঢ় হোক? কমেন্ট করে জানাবেন।